আমরা রাত্রের eco park দেখতে পাচ্ছি। রাত্রের ইকো পার্কে চারদিকে আলো জ্বলে উঠেছে, সুন্দর করে আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এখানেতে ইকো পার্ক ভিলেজ ছিল, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখে এসেছি। আস্তে আস্তে এগিয়ে চলছি। ইকো পার্কের এখানে একটা আইল্যান্ডের মতো রয়েছে, আইল্যান্ডেতে আলো জ্বালানো হয়েছে, সেই জন্য দেখতে বেশ সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। লাল এবং সবুজ আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গার্ডেন এরিয়াটি। এটা
প্রথমবারের মতো নিয়ে এসেছি।
নিচের দিকের অংশ, আমরা দেখতে পাচ্ছি আলো জ্বলে উঠেছে। ভিলেজের পার্টিকে এভাবে বড় বড় তালপাতার পাখা দিয়ে আর দেওয়া আছে। এগুলো টিন দিয়ে বানানো হয়েছে। প্রচুর সংখ্যক মানুষ এখনো অপেক্ষা করছেন। লাইট শো এখনো শুরু হয়নি। ওপাশেতে আর একটি আইল্যান্ড রয়েছে, আইল্যান্ডে লাইট জ্বলে উঠেছে। প্রচুর সংখ্যক মানুষ এখনো এদিকে আসছেন। আর ক্রিসমাস ইভ রয়েছে, 25শে ডিসেম্বর, বড়দিন, সেই জন্য প্রচুর সংখ্যক মানুষ ইকো পার্কে আসেন। এবছরও অন্যান্য বছরের মতো প্রচুর সংখ্যক মানুষ এসেছেন। রাত্রি হয়েছে, সেই জন্য মানুষজন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছেন। আমিও বেরিয়ে যাচ্ছি ইকো পার্ক থেকে।
সামনে বাঁদিকে রয়েছে ইকো পার্কের অফিস এবং অফিসের পাশে রয়েছে চা নাস্তার এবং আইসক্রিম কুলফির দোকানগুলো। ডান দিকে রয়েছে ইকো পার্কের লেকটি। ইকো পার্কের লেকের এই জায়গাতে প্রচুর মাছ দেখতে পাওয়া যায়। সন্ধে ঘনিয়ে এসছে, আলো জ্বলে উঠেছে। আমরা ইকো পার্কের অফিসের একদম সামনের অংশে রয়েছি। এগিয়ে যাচ্ছি 2 নম্বর গেটের দিকে আস্তে আস্তে। প্রচুর মানুষ এখনো অপেক্ষা করছেন। সামনে রয়েছে বাঁ দিকের অংশে একটি ফোয়ারা রয়েছে। ডান দিকের অংশেতে ইকো পার্কের যে লেজার শোটি হয়, আজ লেজার শোটি হয়ে গেছে। মানুষ মনের আনন্দে নিজের খুশিতে ইচ্ছে মতো সন্ধে পর্যন্ত ঘোরাফেরা করছে। রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে ইকো পার্কটি। 8:30টার মধ্যেই সমস্ত মানুষকে বেরিয়ে যেতে হয়। এন্ট্রি বন্ধ হয়ে যায় 7টার সময়।
সকালের দিকেও অনেকে আসেন ইকো পার্কের এই রাস্তাগুলো দিয়ে হাঁটার জন্য। ইকো পার্কের লেকটির পাশে অনেকগুলো বেঞ্চ রাখা রয়েছে, বেঞ্চেতে বসে মানুষ অপেক্ষাও করেন। আমরা এগিয়ে চলেছি 2 নম্বর গেটের দিকে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। ইকো পার্কে বসার জায়গাগুলোতে সমস্ত মানুষ এখনও বসে রয়েছেন। বাড়ি থেকে নিয়ে আসা প্লাস্টিক এবং চাদরের উপরেও অনেকে এখানে বসেন এবং পার্কের চারদিকে সুন্দর আলো উপভোগ করেন। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এগিয়ে চলেছি আমরা। বাঁ দিকে ইকো পার্ক হাট রয়েছে, ডান দিক দিকে ইকো পার্ক লেকটি রয়েছে। এখন পর্যন্ত মানুষজন সাইকেল নিয়ে আসা যাওয়া করছেন। এখানেতে একটি সুন্দর ফোয়ারা রয়েছে। ইকো পার্ক যে রোজ গার্ডেনটি রয়েছে, রোজ গার্ডেনের সামনের অংশে এই ফোয়ারাটি রয়েছে। ফোয়ারাটিতে গ্রিন রঙের আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এটি ওয়াটার শোটি যেখানে হয় বা ইকো পার্ক যে রোজ গার্ডেনটি রয়েছে, রোজ গার্ডেনের এন্ট্রি গেটের একদম সামনের অংশে রয়েছে। 2 নম্বর গেট থেকে ঢুকে পড়ে ডান দিকে এলে পাওয়া যায় এটি। রাত্রের সবাই বাড়ি ফেরার পালা, সবাই আস্তে আস্তে গেট থেকে বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে যাচ্ছি। ইকো পার্কে শীতকালীন প্রচুর ফুলের চাষ হয়। আমরা দেখতে পাচ্ছি রাত্রের অন্ধকারেও ফুলগুলো দেখা যাচ্ছে। জায়গায় জায়গায় বাতিস্তম্ভ রয়েছে, যেখানে যেখানে বাতিস্তম্ভ রয়েছে সেখানে ফুলগুলো ভালোভাবে দেখা যাচ্ছে। অনেক গাঁদা ফুলের গাছ রয়েছে। হেঁটে চলেছি সামনের দিকে, আপনাদেরকে ফুলগুলো একটু দেখানোর জন্য গার্ডেনের এই অংশটিতে প্রবেশ করলাম। ডান দিকের রাস্তা ছেড়ে আমি বাঁ দিকের রাস্তাটি নিচ্ছি। সামনে রয়েছে 2 নম্বর গেট। ইকো পার্কের রাত্রের এই ভিউটি সত্যিই অপরূপ। গাছগুলো সমস্ত আলো দিয়ে সাজানো হয়। এখন অপেক্ষাকৃত কম আলো লাগানো রয়েছে।
এখানেতেই সামনে বাঁ দিকে রয়েছে পাবলিক টয়লেট, যেখানে লেডিস অ্যান্ড জেন্টস আলাদা আলাদা টয়লেট দুটি পাশাপাশি রয়েছে। আপনারা চাইলে এই পে অ্যান্ড ইউজ টয়লেটটি ব্যবহার করতে পারেন। রোজ গার্ডেন থেকে 2 নম্বর গেট দিকে আস্তে আস্তে বাঁ দিকে এই টয়লেটটি পড়ে। টয়লেট ছেড়ে একটু এগিয়ে গেলে এখানেতে নাস্তার জায়গা রয়েছে, যেখানে অনেকগুলো দোকান রয়েছে। এখানেতে আপনি সমস্ত রকম নাস্তার আইটেম পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আরও অন্যান্য খাবারও রয়েছে, আইসক্রিম। আলো দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে স্টলগুলি, রাত্রে দেখতে অপরূপ লাগছে। গাছগুলোকেও সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। একটি মনোরম এবং সুন্দর পরিবেশ তৈরি হয়। সন্ধ্যের দিকে গরম থাকে না, ঠান্ডা হাওয়া চলতে থাকে, অপরূপ লাগে এই রূপটি। আমরা অনেকখানি রাস্তা এগিয়ে এসে গেছি। দেখতে পাচ্ছি সাদা রঙের ফুলগুলো রাত্রেবেলায় ফুটে উঠেছে এবং খুব সুন্দর খুশবু রয়েছে। এখনও অনেক মানুষ যারা সদ্য পার্কে ঢুকেছেন তারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন। যারা সকাল সকাল এসছে তারা কিছু লোক আগেই বেরিয়ে গেছে, কিছু লোক এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। যারা পরে সাইকেল পেয়েছে তারা এখন সাইকেল চালিয়ে নিচ্ছে। রাস্তা অপেক্ষাকৃত এখন খালি, বিকেলের দিকে ভিড়ের পিক ছিল। ফুল গাছগুলোতে সুন্দরভাবে ফুলগুলো ফুটে রয়েছে। ডান দিকে লেকের অংশটি রয়েছে। আমি বাম দিকে রাস্তা ধরে আস্তে আস্তে এগিয়ে চলেছি 2 নম্বর গেটের দিকে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি আলোর নিচে সুন্দর সুন্দর বড় বড় সাইজের গাঁদা ফুল। গাছগুলো বেশ তরতাজা রয়েছে, ফুলগুলো খুব সুন্দর রয়েছে। শীতকালেতে ইকো পার্কে এ ধরনের প্রচুর ফুল দেখতে পাওয়া যায়। আমরা ফুলগুলো দেখতে পাচ্ছি সুন্দর রঙের হলুদ এবং অরেঞ্জ কালারের ফুল ফুটে রয়েছে, ইয়েলো এবং অরেঞ্জ কালারের। দারুণ লাগছে ফুলগুলো। আপনাদের কেমন লাগছে রাত্রের আলোতে অবশ্যই জানান। সমস্ত স্টল খোলা রয়েছে, বাচ্চারা নিজের আপন মনে খেলাধুলা করছে, সবাই খুব খুশি।
আমি এই মুহূর্তে ইকো পার্কের 2 নম্বর গেটের একদম সামনের অংশে পৌঁছে গেছি। একটু গিয়ে বাঁ দিকে গেলেই বেরিয়ে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেটি রয়েছে, আর ডান দিকের অংশে সাইকেল স্টোরটি রয়েছে, যেখান থেকে সাইকেলগুলো নিয়ে ইকো পার্কেতে ঘোরা যায়। এটি সাইকেল স্টোর রয়েছে, এখান থেকে টিকিট কেটে সাইকেল নিয়ে যাওয়া যায়। আর ডান দিকের অংশে অনেকগুলি ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি রয়েছে, যেগুলো এখন আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। সাইকেলের এই জায়গাতে বেশ কিছুক্ষণ আগে পর্যন্ত লাইন ছিল। এখান থেকে আমাদেরকে বাম দিকে নিতে হবে। বাম দিকে নিয়ে সোজা বেরিয়ে গেলে পৌঁছে যাব 2 নম্বর গেটে। 2 নম্বর গেট থেকে বেরিয়ে ওখান থেকে বিভিন্ন শেয়ারের গাড়ি পাওয়া যায় বাস, অটো, টোটো। এয়ারপোর্ট পর্যন্ত অনেক কিছুই পাওয়া যায়। বাকি জায়গাগুলো যাওয়ার জন্য একটুক্ষণ অপেক্ষা করতে হয়। চলুন বাইরে বেরিয়ে দেখা যাক কি পাওয়া যায় না পাওয়া যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ইকো পার্কের এই এন্ট্রি গেট এবং এক্সিট গেট একদমই পাশাপাশি। সামনের বাঁ দিকে অংশে রয়েছে এন্ট্রি গেট, আর ডান দিকের অংশে এটি এক্সিট গেট রয়েছে। এক্সিট গেটের সামনে একজন সিকিউরিটিকে দেখতে পাচ্ছি, যাতে কেউ এক্সিট গেট দিয়ে ভিতরে না ঢুকে যায়। আর বাঁ দিকে যে অংশটি রয়েছে এটি টিকিট কাউন্টার রয়েছে। ইকো পার্কের এন্ট্রি ফি রয়েছে 30 টাকার মতো করে। এখানেতে বাইরের অংশের গাছপালাগুলো সমস্ত সবুজ লাইট দিয়ে সাজানো হয়েছে। প্রচুর সংখ্যক মানুষ এখানে ইকো পার্ক থেকে বেরিয়ে পরেও নাস্তা করেন এবং নাস্তা করার পর বাড়ির উদ্দেশ্যে তারা রওনা দেন।
আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো নাস্তা স্টল রয়েছে এখানেতে। আমরা এগিয়ে যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে, রয়েছে আইসক্রিমও। রাস্তার দুপাশটিও আলো দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। রাস্তার দুপাশে ছোট ছোট গাছগুলোতে আলো লাগানো হয়েছে এবং বড় বড় বাতি স্তম্ভগুলোতেও আলো লাগানো রয়েছে। ইকো পার্কের 1, 2, 3 এই তিনটি গেটেরই পাশের অংশে যে মেন রোড রয়েছে, রোডটিকে সম্পূর্ণভাবে এভাবে আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। দারুণ লাগছে গাছগুলোতে গ্রিন রঙের আলো পড়তে। নিচের থেকে দেখতে সত্যিই অপরূপ লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আমি এখন একটি শেয়ার গাড়িতে উঠে পড়েছি, গাড়ি দিয়ে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রাস্তাঘাট সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। ছোট গাছগুলোতে রঙিন আলো দেওয়া হয়েছে এবং সবুজ গাছগুলোতে সমস্ত গ্রিন আলো দেওয়া হয়েছে। আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে পুরো রাস্তাটি। রাস্তাটি কেমন লাগছে অবশ্যই জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি এয়ারপোর্টের একদম সামনে পৌঁছে গেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাহায্য এবং সহযোগিতা একান্তই কাম্য।